আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Powerful Tutorials আমাদের ইউটিউব চ্যানেলে এক ভাই কোশ্চেন করেছিলেন যে উনি বিজনেস সেক্টরে অর্থাৎ ব্যবসা নিয়ে উনি কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, কিভাবে তৈরি করবেন। সো এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু ট্রিক্স অ্যান্ড আইডিয়া শেয়ার করব। আশা করি আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন, অ্যাজ এ স্টুডেন্ট হতে পারেন, একজন প্রফেশনাল হতে পারেন, তো আপনি চাইলে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারবেন। অ্যান্ড I think in 2025-এ আপনারা যত ধরনের ইনকাম সোর্স আপনারা দেখেছেন তার মধ্যে অবশ্যই অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু লিস্টে আছে। এটা আপনি মানে অবহেলা করতে পারবেন না যে কন্টেন্ট ক্রিয়েশনে অ্যাকচুয়ালি কোনো টাকা পয়সা নাই বা এখানে কোনো পরিচিতি নাই। সো এটা হচ্ছে আপনার ওয়ান অফ the best একটা ইনকাম সোর্সেস বর্তমান জগতে, এবং এখান থেকে অনেক কিছু করা সম্ভব, যেটা কিনা আমি অনেক ভিডিওতে আপনার সাথে বিভিন্নভাবে আলোচনা করি। আমি জানি না আপনারা ভিডিওগুলো কতটুকু কমপ্লিটলি দেখেন। আচ্ছা, তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো এটি হলো আপনারা যারা বিজনেস নিয়ে অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে, বিজনেসের আইডিয়া নিয়ে, ইনভেস্ট নিয়ে কথা বলতে চাচ্ছেন, তারা কিভাবে তৈরি করবেন। এখন এই বিষয়টা যখন আসে, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশনের যখন ব্যাপারটা আসে, তখন দুইটা ওয়ে আমাদের সামনে থাকে। একটা হচ্ছে যে আমরা নিজেরা সেখানে কথা বলবো, যেমনটা আমি বলছি আপনার সাথে, নাকি অন্য কোনো মাধ্যম যেখানে আমি কথা বলবো না, বাট আমি হচ্ছে কন্টেন্ট তৈরি করব। তার মানে ওটাকে বলা হচ্ছে যে ফেসলেস, মানে আমার ফেস সেখানে থাকবে না। তো আমি প্রথমে আসি যারা হচ্ছে এই নিজেকে সামনে রেখে প্রেজেন্ট করেই হচ্ছে কথা বলতে চাচ্ছেন, তারা কিভাবে তৈরি করবেন। দেখুন, আপনাকে তো ফার্স্ট অফ অল হচ্ছে যেহেতু আপনার একটা নিশ আপনি সিলেক্ট করে ফেলছেন যে আপনি বিজনেস নিয়ে কথা বলবেন, তো যারা আপনারা ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনাদের ম্যানেজমেন্ট, ইকোনমিক নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা এই ধরনের ফাইন্যান্স নিয়ে কাজবাজ করেন, তারা তো অবশ্যই নির্দ্বিধায় হচ্ছে আমাদের থেকে, আমার থেকে, সবার থেকে অনেক ভালো আপনারা কথা বলতে পারবেন এই বিষয় নিয়ে। যারা ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করেন এই ব্যাপার নিয়ে, তারা অবশ্যই এই বিষয়ে ভালো কথা বলতে পারবেন। আরেক শ্রেণী আছে যে আমরা হচ্ছে জেনারেল পিপল, যারা আমাদের ওই ধরনের ব্যাকগ্রাউন্ড নাই, কিন্তু আমরা চাচ্ছি যে ওই ধরনের কিছু একটা করতে, তাহলে কি করব? সো এখানে আমি দুইটা বিষয় ভাগ করব। একটা হচ্ছে যারা প্রফেশনাল তাদের জন্য এটা খুবই ইজি, আপনারা এটা সহজে করতে পারবেন। আর যারা হচ্ছে প্রফেশনাল না, তারা কীভাবে করবেন? সো তাদের জন্য হচ্ছে আমাদের বিভিন্ন এআই যে টুলসগুলো আছে, যেমন চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে। আপনি যেটা করতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেলটা সেট আপ করা আছে, আপনি 30 দিনের বা 60 দিনের একটা আপনি টাইটেল বের করতে পারেন যে কোন কোন টপিকের উপরে আপনি ভিডিওগুলো বানাবেন বা কথা বলবেন। এটা একটা ব্যাপার হতে পারে, এবং সেখান থেকে আপনি অনেক ইনফরমেশন পাবেন, অনেক ইনফরমেশন আপনি জেনারেট করতে পারবেন আপনার বিভিন্ন সোর্স থেকে। তারপরে সেগুলো নিয়ে একটা মোটামুটি একটা স্ক্রিপ্ট দাঁড় করাবেন। হ্যাঁ, প্রথম দিকে আপনি শর্ট শর্ট ভিডিও তৈরি করবেন, যেমন 3-4 মিনিটের, তারপরে লং ফরম্যাটে ভিডিওতে যাবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা প্রফেশনাল আছেন তাদের জন্য তো আরও সহজ হয়ে যাচ্ছে, একই ফর্মুলা ব্যবহার করবেন, দেন আপনি কন্টেন্টগুলো রেডি করবেন, ভিডিও করবেন, ছাড়বেন।
এটা হচ্ছে আপনার যারা ফেস দিয়ে কথা বলবেন, সামনে এসে কথা বলবেন, তাদের মধ্যে দুইটা পার্টের কথা বললাম আমি। এখন আসা যাক যে প্রথম যে আমি যেটা বলেছিলাম যে সামনে এসে কথা বলবেন আর যারা সামনে এসে কথা বলবেন না। তো এখন যারা হচ্ছে ফেসলেস ভিডিও তৈরি করবেন, ধরুন আপনি ফেসলেস ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কেমন ভিডিও তৈরি করবেন? দেখুন আমাদের দেশে কিন্তু অনেক ধরনের পেজ, ইউটিউব চ্যানেল যারা কিন্তু সামনে এসে কথা বলে না।
কিন্তু আছে।
যেমনটা হচ্ছে আমি একটা ফেসবুক পেজে মেনশন করতেই পারি, আমি মাঝে মাঝে তাদের ভিডিও দেখি, ভালো লাগে। ওটা হচ্ছে বাংলাতে লেখা চলতি। তো আপনারা মনে হয় অনেক ভিডিও দেখেছেন, তাদের কন্টেন্টগুলো খুব ভালো লাগে। এই জন্য তারা হচ্ছে দেখবেন যে আপনার একজন মানে শহর এলাকা থেকে শুরু করে গ্রাম পর্যায়ে, মানে প্রত্যন্ত এলাকায় বিভিন্ন ধরনের যারা ছোটোখাটো বিজনেস করে, ছোটোখাটো থেকে বিজনেস করে যারা অনেকেই ভালো পর্যায়ে চলে গেছে, এই ধরনের বিভিন্ন ধরনের তারা স্টোরিগুলো শেয়ার করে থাকে, তাদের ছোটোখাটো একটা শর্ট ক্লিপ ইন্টারভিউ নিয়ে থাকে। সো এই বিজনেসটা কীভাবে শুরু করেছিল, কত টাকা তার প্রথম পুঁজি ছিল, কিভাবে সে এটা শুরু করলো, কেন শুরু করলো, তারপর এখানে তার কী পরিমাণ লস ছিল, তার এই ধরনের কাজ করতে কোন ধরনের বাধা মানে সম্মুখীন হতে হলো, এই বিষয়গুলো তারা শেয়ার করে থাকে। সো এই ধরনের কন্টেন্ট কিন্তু আপনি তৈরি করতে পারেন। এখানে কিন্তু আপনার মানে আপনি মানে কোনো ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে যে যে কন্টেন্ট আপনি দিচ্ছেন, অর্থাৎ যে পার্সনটাকে আপনি ফোকাস করতেছেন, তার বিজনেস হতে পারে ঝালমুড়িওয়ালা, আপনি তার সাথে একটা ইন্টারভিউ নিচ্ছেন, তার সাথে আপনি কথা বলছেন, তার আয় ব্যয় নিয়ে, তার এই প্রফেশনে আসা নিয়ে, হ্যাঁ কী পরিমাণ ইনকাম হচ্ছে ব্যাপার নিয়ে। তো আমি রিসেন্টলি আপনারা দেখেছেন Powerful Tutorials আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম জাস্ট জানার জন্য যে আমাদের যারা অডিয়েন্স আছে আপনাদের আসলে কোন ধরনের আইডিয়া আছে আপনাদের। সো আমি লিখেছিলাম যে 20,000 টাকায় বাংলাদেশে কোনো ব্যবসা শুরু করা যাবে কিনা। তো এখানে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, অনেকেই বলেছেন যে ফুটপাতে বিভিন্ন ধরনের ব্যবসা করার জন্য খুবই ভালো, আমাদের দেশের প্রেক্ষাপটে এটা 20,000 টাকায় এই ধরনের একটা মানে ব্যবসা শুরু করাটা মানে বেস্ট একটা ওয়ে হতে পারে। ইভেন আমি যেটা আশা করেছিলাম অনেকে হয়তো বলবেন যে অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করা যেতে পারে, কারণ 20,000 টাকায় অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করা যাবে, যায়, এটা মানে খুবই সহজ, মোর দ্যান হচ্ছে ফুটপাতে বসার থেকে। Anyway, that's another topic. So এই যে বিষয়গুলো আছে, তো আপনি যখন একটা Facebook page, YouTube channel run করবেন, তখন অবশ্যই এই ধরনের বিভিন্ন ধরনের পোস্ট আপনি শেয়ার করবেন এবং এই ধরনের যখন কন্টেন্ট আপনি বানাবেন তখন এখানে আপনার অডিয়েন্স তৈরি হবে, সেই অডিয়েন্সের কাছ থেকে আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে পারবেন। সো এইভাবে করেই কিন্তু আপনি একটা ব্যবসায়িক একটা ফেসবুক পেজ এবং একটা ইউটিউব চ্যানেল কিন্তু আপনি রান করতে পারেন। মানে এখানে আমি যেটা বলেছি, আপনি ডাজেন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে যে ফ্যাক্টটা হচ্ছে যে আপনার যে কন্টেন্ট আপনি রেডি করতেছেন, তৈরি করতেছেন। এরপর আসা যাক যে এই যে ব্যবসায়িক যে আপনি কন্টেন্টগুলো তৈরি করবেন, এর কিছু ক্যাটাগরি আছে। হ্যাঁ, এর কিছু ক্যাটাগরি আছে, আপনি ভাগ করে নিতে পারেন। যেমন আপনি এগ্রিকালচারাল একটা সেক্টর আছে, আপনি ওই সেক্টরে যেতে পারেন। তারপর হচ্ছে আমাদের জেনারেল যে বিজনেসগুলো থাকে, এই মনে করেন রোড সাইডে যে বিজনেসগুলো, ফুটপাতে যে বিজনেসগুলো থাকে, এই ধরনের গ্রাম পর্যায়ে বিভিন্ন ধরনের বিজনেস থাকে, এই পর্যায়গুলো আপনি ভাগ করে নিতে পারেন। শহর কেন্দ্রিক, গ্রাম কেন্দ্রিক আপনি বিভিন্ন বিজনেস ভাগ করে নিতে পারেন। এইভাবে করে আপনি কন্টেন্টগুলো সাজাবেন, দিতে পারবেন। আশা করি আপনি ভালো একটা চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবেন এই মানে স্ট্র্যাটেজিতে যদি আপনি আগাতে পারেন। ওকে, তো এটা ছিল যারা হচ্ছে ফেস সামনে কথা বলবেন না তাদের জন্য। আর কথা বলবেন কারা? যারা হচ্ছে প্রফেশনাল, যেমন আপনি একজন ব্যাংকার, অবশ্যই এখানে কিন্তু ফাইন্যান্স নিয়ে কথা বলতে পারবেন, ইনভেস্ট নিয়ে কথা বলতে পারবেন, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র এই বিষয় নিয়ে কথা বলতে পারবেন, এটা আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। এবং দেখা যাচ্ছে যে যারা হচ্ছে বিভিন্ন লোনের যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো নিয়ে কথা বলতে পারেন, ব্যবসায়ীর কাজে যে লোনের ব্যাপারগুলো আছে এটা নিয়ে কথা বলতে পারেন। আরেকটা সেক্টর আছে যারা হচ্ছে আপনার স্টুডেন্ট, যারা পড়াশোনা করতেছেন, রানিং পড়াশোনা করতেছেন, মনে করেন ফাইন্যান্স নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে তারা পড়াশোনা করতেছেন, তারাও কিন্তু চাইলে এই ধরনের কিন্তু বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে পারেন, যেটা মানুষকে অনুপ্রাণিত করবে এবং মানুষের মানে যে প্রবলেমগুলো থাকে ডে লাইফের, এটা কিন্তু সলিউশন করতে পারে। এই কারণটা হচ্ছে যখন আপনারা এটা নিয়ে স্টাডি করেন, আমাদের থেকে আপনারা সবথেকে এই বিষয়গুলো ভালো জানেন। যেমন আমাদের এই 25 সালে এসে আমাদের যে অর্থনৈতিক অবস্থা, এই অবস্থার মধ্যে কিভাবে একটা মানুষ সার্ভাইভ করবে, কি পরিমাণ ইনকাম তার জেনারেট করা দরকার, তারপরে কিভাবে সে সঞ্চয় করতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আপনারা ভালো আইডিয়া দিতে পারবেন, কথা বলতে পারবেন। সো that's another topic যারা হচ্ছে প্রফেশনাল। আরেকটা হচ্ছে ইন জেনারেল পিপল, যারা হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউব আপনারা শুরু করতে চাচ্ছেন এই ধরনের বিজনেস ক্যাটাগরিটা হচ্ছে এন্ডলেস।
এখানে অপরচুনিটি নিয়ে।
আপনি হিউজ পরিমাণ কন্টেন্ট পাবেন, হিউজ পরিমাণ। আপনি পুরো ঢাকা শহর কাভার করতেই আপনার কয়েক বছর লেগে যাবে বিভিন্ন ধরনের বিজনেস এই বিষয় নিয়ে, মানুষের ইন্টারভিউ, কথা বলা নিয়ে এটা। এবং আপনি পুরো বাংলাদেশ কাভার করতে আপনার মনে করেন যে চ্যানেলে কয়েক হাজার ভিডিও চলে আসবে এখানে। এটা হচ্ছে just I am just sharing my knowledge and experience, যে আপনারা চাইলে এই ধরনের শুরু করতে। কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যদি if you have any queries and if you have any suggestion, please let me know. আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড আমাদের ফেসবুক পেজে আপনারা টেক্সট করে জানাতে পারেন আপনাদের বিভিন্ন প্রবলেমগুলো। এবং অবশ্যই অবশ্যই যারা শুরু করেছেন বা শুরু করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই চ্যানেলটি নতুন শুরু করেছেন। অ্যান্ড যদি আপনাদের সাথে কোনো কোলাবোরেশন দরকার হয়, অবশ্যই আপনাদের সাথে আমরা সেই অপরচুনিটি মেক করব। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।